আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভেবেছিলাম নতুন বছরে আপনাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করব। কিন্তু ওই যে ভাবনা চিন্তা একরকমের হয় আর তার কার্যক্রম অন্যরকম হয়ে যায়, ব্যাপারটা সেই রকমের হয়ে দাঁড়িয়েছে। আমি ট্রাই করছিলাম যে প্রতিদিন ভিডিও শেয়ার করব, কিন্তু ভাগ্য বরাবর আমার সহায় হয় না। এটাকে দেখে মনে হচ্ছে বড় সাইজের একটা গাঁদা ফুল, কিন্তু বড় সাইজের একটা গাঁদা ফুল না হলেও এটা ফুলকপি। তো গতকালকে আপনাদের ভাইয়া বাজার থেকে ফুলকপি এনেছিল, যেটা দেখে আমার অনেক ভালো লাগছিল। কালারফুল শাকসবজিতে সবসময় ভিটামিনের মাত্রা একটু বেশি পরিমাণ থাকে, আর কালারফুল সবজিগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। যেমন ইয়েলো ফুলকপি, তারপর হচ্ছে ব্রোকলি, ক্যাপসিকাম, তারপর বেগুনি কালারের আরেকটা বাঁধাকপি আছে। এগুলোতে কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি, নর্মাল যে বাঁধাকপি বা ফুলকপি এর চেয়ে বেশি। তো আমাদের এখানের স্থানীয় বাজারে ব্রোকলিটা পাওয়া যায় না, ব্রোকলিটা আমার বেশ ভালো লাগে। তো সকাল সকাল মাশরাফি, মারিয়াম এবং আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল, বাজার থেকে বাজার করে এনেছিল। তো আজকে আমার পছন্দের দুইটা মাছ নিয়ে এসেছে। এই যে কালবাউস মাছটা আমার ভীষণ রকমের পছন্দ, সাথে বাটা মাছ। বাটা মাছ ভাজা অনেক বেশি ভালো লাগে। আর রুই, কাতল বা পাঙ্গাস বড় বড় যে মাছ আছে সেই মাছের তুলনায় কালবাউস মাছটা অনেক মজার লাগে আমার কাছে, মানে এটার টেস্টটা একটু অন্য রকমের। রুই কাতল থেকে আমি একটা গন্ধ পাই, কিন্তু এই যে কালবাউস মাছটা এটা আমার বেশ ভালো লাগে। গত কয়েকদিন ধরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, যার একটা মাত্রই কারণ হচ্ছে আমি ভীষণ রকমের অসুস্থ ছিলাম। শুধু আমি না, ফ্যামিলির সবাই মোটামুটি একটু ঠান্ডার মধ্য দিয়ে গিয়েছে, মারিয়াম বাদে। মাশরাফি প্রথমে অসুস্থ হয়েছে, তারপর আপনাদের ভাইয়াও দুই তিন দিন বেশ আর কি ঠান্ডাজনিত প্রবলেমে ভুগছিল। আর আমার ঠান্ডা লাগলে আগে গলাটা ভেঙে যায়, গলার অবস্থাটা এমন হয়েছিল গলা দিয়ে একদম কথাই বের হচ্ছিল না। তো ভিডিও করতে গেলে সাধারণত আমার ভয়েস দিতে হবে, তো ভিডিও কি করব, আমি আমার ভয়েসই বের হচ্ছিল না, যার কারণে আপনাদের সাথে ভিডিও আর শেয়ার করা হয়নি। আর এই কয়েকটা দিন আমার রুটিনগুলো একটু ওলট পালট হয়ে গিয়েছে। যেমন আমি তো চিনি জাতীয় খাবার খাই না, বা ডায়েটের বাহিরের খাবারগুলো আমি একটু অ্যাভয়েড করি সবসময়ের জন্য, কিন্তু এই কয়দিন আমার ভীষণ রকমের অসুস্থতার কারণে আমি মশলার চাটা মধু দিয়ে খেয়েছি, বা টুকটাক অনিয়ম হয়েছে, যেমন অল্প একটু ভাত খেয়েছি, মানে এক মুঠ হাতের এক মুঠ পরিমাণ ভাত খেয়েছি, ভাতের সাথে অনেক সবজি খেয়েছি, বারবার একটু মধু দিয়ে চা খাচ্ছিলাম।
তো এভাবে অনিয়ম করাতে আমার ওজন কিন্তু তেমন একটা বাড়েনি। মানে আমি তো ওজন কমিয়েছিলাম, একাশি কেজিতে এসেছিলাম, আর এখনও আমার এই বিরাশি তিরাশির মধ্যে আছে। মানে আমি যে পরিমাণ অনিয়ম করেছি তাতে অনেকখানি ওজন বেড়ে যাওয়ার কথা, তবে ওজনটা সেরকমের আর কি বাড়েনি। তো সামনে যেহেতু রমজান মাস এসেছে, এই মাসে কিন্তু ওজন কমানোটা এত বেশি ম্যাজিকের মতো কাজ করে বলে বোঝাতে পারবো না। মানে আপনি যদি এখন এই টাইমটায়, মানে রমজানের তো এখন একদম তিরিশ দিন বাকি আছে, মানে সামনের মাসের সতেরো আঠারো তারিখ হয়তো বা রোজা শুরু হবে, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে তিরিশ দিনের আর একটু বেশি। তো এই সময়টায় যদি আপনারা ডায়েট করেন, বিশ্বাস করেন রোজাটা আপনাদের যে কি পরিমাণ কাজে আসবে। এই সময়টা যদি একদম ফ্যাট অ্যাডাপ্টেশন চালিয়ে যান, আর তারপর যদি হঠাৎ করে তিরিশটা রোজা আল্লাহ আপনাকে রাখার তৌফিক দেন, তাহলে দেখবেন যে আপনি রোজাও রাখতে পারলেন, খুব সহজে রোজা রাখতে পারবেন। রোজার সময় একদমই ক্ষুধামন্দা ভাব হবে না বা খাওয়ার রুচি থাকবে না, এমনটা হবে। আপনার ইবাদতও হলো আর আপনার শারীরিক সুস্থতাও হলো, মানে আপনার ওজনটা অনেক কমে যাবে। তো আমি ভেবেছি যে এখন যেহেতু আমি সুস্থ হয়েছি, তো একটু তাই আমি ভাবছি এখন থেকে আমি ফ্যাট অ্যাডাপ্টেশনটা শুরু করে দিব। তো এই সময়টা কিন্তু আপনাদের কাছে একটা অনেক বড় একটা সুযোগ, এই সুযোগটা কিন্তু কাজে লাগাতে পারেন, কাজে লাগাতে পারেন। আর দেখবেন যে এইটা কত বেশি কাজ করে। মানে আমি প্রথম যখন ওজন কমিয়েছিলাম, আমার ওজন কমানোর ক্ষেত্রে কিন্তু রোজাটা একদম বিশেষ একটা ভূমিকায় ছিল। মানে আমি রোজার দুই মাস আগে ডায়েট শুরু করেছিলাম, তিরিশটা রোজা রাখার পরে আলহামদুলিল্লাহ তখন তো আমার দুই মাসে একদম একুশ কেজি ওজন কমে গিয়েছিল। তো যাই হোক, দেখেন আল্লাহর রহমত, আমি যখন অসুস্থ ছিলাম আমার মেয়েটা আমার কত যত্ন করেছে, আমাকে টাইমলি ওষুধ খাইয়ে দিয়েছে। যখন আমার ওষুধ খাওয়ার সময় হয়েছে তখনই বলছে যে আম্মু তোমাকে আমি একটু ওষুধ খাইয়ে দেই। এই টাইমটায় তো আমি একদমই কথা বলতে পারি নাই, মানে আমি ভেতরের রুম থেকে যদি ডাকতাম মাঝখানের রুমে কেউ টের পেত না যে আমি ডাকছি, মানে আমার কণ্ঠ এমনভাবে ভেঙে গিয়েছিল। এখন পর্যন্ত আর কি পুরোপুরি ঠিক হয়নি, তারপরও আলহামদুলিল্লাহ সুস্থ আছি। এই কয়টা দিন আমি কি পরিমাণ প্যারার মধ্যে দিয়ে গিয়েছি বোঝাতে পারবো না। মানে কোনো খাবারের জিনিসে কোনো স্বাদ গন্ধ কিচ্ছু ছিল না। মানে আমরা যা খাই তার কিন্তু নাইনটি নাইন পারসেন্ট টেস্ট থাকে ঘ্রাণে। ঘ্রাণ যখন পর্যন্ত আমাদের নাকের মধ্যে গিয়ে না পৌঁছায় তখন পর্যন্ত কিন্তু ওই খাবারের টেস্টটা ফিল করা যায় না। তো এই টাইমটায় আমি প্রচুর পরিমাণ ঝাল এবং টক খেয়েছি। মানে খাবার শুরুতে দেখা যাচ্ছে একটা লেবু গোল গোল করে কেটে তার মধ্যে লবণ, মরিচ, সরিষার তেল মেখে ব্যালকনিতে বসে বসে খেয়েছি। আবার খাবার পরে আবার সেই একই অবস্থায় লেবু চটকে নিয়েছি। তারপর প্রায় দিন বিকেলে আমরা ছাদে বসে বসে এভাবে বড়ই ভর্তা করে খেয়েছি। তো এই খাবারগুলো খাওয়ার পরে একটু হালকা লেগেছে। আর ছাদে বসে বিকেল টাইমে একটু হালকা মৃদু মৃদু রোদ থাকে, তো ঠান্ডা ঠান্ডা একটু বাতাসও থাকে। এই সময়টায় বড়ই ভর্তা বা হচ্ছে তেঁতুল দিয়ে মূলা কুচি কুচি করে কেটে ভর্তা করে অনেক বেশি টেস্টি। এছাড়াও আমরা যখন গ্রামে থাকতাম, গ্রামে বসে এই শীতের সময় কাঁঠালের মুচি ভর্তা, তারপর হচ্ছে আমের মুকুল ভর্তা, বড়ই ভর্তা, এগুলো কিন্তু বেশ ভালো লাগে। ওই শৈশবটা হারিয়ে গিয়েছে। তবে চেষ্টা করি মাঝে মধ্যে আমার বাচ্চা কাচ্চাগুলোকেও একটু এই স্মৃতিগুলো যেন স্মৃতিচারণ হয় আর কি। ওই রকম মজা তো আর নাই গ্রামের, যে সবাই একসাথে বসে খাওয়ার ওই মজাটা আলাদাই, অন্য রকমের, যেটা এখন খুব মিস করি, সত্যি অনেক বেশি মিস করি। তো এখানে দেখেন দুই ভাই বোনে ছাদ থেকে এসে ঘুমিয়ে গিয়েছে। আর মাশরাফি সবসময় মারিয়ামকে অনেক বেশি ভালোবাসে, মানে মাশরা মারিয়া মাশরাফি যখন বাহিরে যাবে, ও বাহিরে যাওয়ার আগে মাশরাফি মারিয়ামকে রেডি করে, কিন্তু মারিয়াম কি করে, যখন মাশরাফি ঘুমে থাকে চুপি চাপি বলে বাবা আমরা চলো। তো এখানে বসে ফোন দেখছিল আর কান্না করছিল। আমি যখন একটু ফোনটা ধরেছি ভিডিও করার জন্য, তখন উঠে চলে গেছে।